হরে কৃষ্ণ। আজকে আমরা 21টি প্রশ্ন উত্তর আমরা, যেটা আমাদের অবশ্যই জানা দরকার সবার, এই বিষয়ে আমরা জানব। অবশ্যই আমাদের শাস্ত্র জ্ঞান আমাদের থাকা উচিত, কেননা যদি আমরা শাস্ত্রগ্রন্থ আমরা না অধ্যয়ন করি তাহলে মানুষকে আমরা জানাবোই বা কি? আর যদি আমরা নিজেরা না জানি, অন্যরা আমাদেরকে প্রতারণা করবে। যার জন্য বর্তমান সমাজে কেউ যদি কাউকে বলা হয় যে ভগবান কে বলুন, কে বলবে না রাম, শ্যাম, যদু, মধু, হ্যাঁ, কিংবা কোনো মানুষকে, নাহলে কোনো ঠাকুরকে, নাহলে কোনো বাবাকে, সবাই তারা নিজ নিজ হ্যাঁ ভগবান বলবেন। ভগবানের কোনো সংখ্যা তারা নিরূপণ করতে পারে না। অর্থাৎ ভগবান এত হয়ে গেছে কলিযুগে ভুইফোর ভগবান। যা হোক, এই জন্য অবশ্যই আমাদের শাস্ত্রীয় জ্ঞান থাকা উচিত। আর যদি আমরা নিজেরা জানি তত্ত্ব, তো তখন আমরা অন্যকে আমরা ডাইরেক্ট বলতে পারবো, হ্যাঁ ইনি হচ্ছেন ভগবান, কিংবা আমাদের এই শাস্ত্রগ্রন্থে অধ্যয়ন করা উচিত। তো আসুন আমরা এখন জেনে নেই 21টি প্রশ্নের উত্তর, যেটি আমাদের অবশ্যই জানা উচিত। প্রথম প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান সর্বোত্তম কে কাকে প্রদান করছিলেন? এটা হচ্ছে প্রথম ভগবান সূর্যদেব বা বিবস্বানকে এটি প্রদান করেন। 2 নম্বর প্রশ্ন, তাহলে কুরুক্ষেত্রের ময়দানে সর্বশেষ যে মৃত্যুবরণকারী যোদ্ধা ছিলেন তিনি কে? তিনি হচ্ছেন পিতামহ ভীষ্মদেব। প্রথম থেকে অনেকেই দেহ রাখেন এবং কি ভীষ্মদেবের সহিত ভগবান তার রথের চাকা তুলে নিয়ে গিয়েছিলেন, অর্থাৎ বীরত্ব রস প্রদান করেছিলেন। 3 নম্বর, ব্রহ্মাণ্ডের এই ব্রহ্মাণ্ড যে নির্মাণ করছিলেন, নির্মাণের সময় প্রথম যে শব্দটি উৎপত্তি হয়েছিল তার নাম হচ্ছে কি? কোন শব্দ উৎপত্তি হয়েছিল? ওম। অর্থাৎ প্রথম যখন ব্রহ্মাজি তিনি উত্থিত হয়ে দেখলেন কোথায় কি কোনো সীমা পাচ্ছেন না, তো তখন তিনি একটি দিব্য শব্দ শুনছিলেন, তপ মানে তপস্যা করতে বলছিলেন। গীতাতে এই জন্য পঞ্চদশ অধ্যায় 15 অধ্যায়ে ওম তৎসৎ, এটা হচ্ছে চাবি বলা হচ্ছে। চতুর্থ প্রশ্ন, ভগবান ঈশ্বর যে সাকার রূপ রয়েছে সেটা হচ্ছেন প্রথম কি? মহাবিষ্ণু। এবং পঞ্চম, ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে নরকুণ্ডের সংখ্যা কয়টি? আমরা সাধারণত ভাগবতমে 28 নরকের কাহিনী পাই, কিন্তু সাধারণত 86টি অর্থাৎ 86 নরকের কথা তুলে ধরা হয়। বেদকে চারটি ভাগে ভাগ করা হয়। কে করছিলেন? মহর্ষি অর্থাৎ বেদব্যাস, কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বেদকে তিনি খণ্ডিত করেন।
7 নম্বর, বেদে ভগবান শিবকে আমরা কি নামে জানি? শিবজি তিনি এসেছেন, শিবজি ভগবান তিনি ব্রহ্মার সেই ভ্রু যুগল থেকে উত্থিত হয়েছিলেন, ক্রন্দন করে যেহেতু, এই জন্য তার একটা নাম হচ্ছে রুদ্র। এর অনেক বড় কাহিনী, যাচ্ছি না। তো রুদ্র নামে আমরা তাকে জানি। বৈদিক যুগে ভগবান এখানে দেখা যাচ্ছে যে যদি বিভিন্ন দেবতাদের প্রসন্ন করার বিভিন্ন বিধান ছিল, তাই না? যেমন তো তার মধ্যে বিশেষ দেবতারা কীভাবে প্রসন্ন হন? যজ্ঞের মাধ্যমে। হ্যাঁ, যজ্ঞ বৈ বিষ্ণু, বিষ্ণুর জন্য যজ্ঞ করা উচিত। কিন্তু দেবতারা কী করেন? যজ্ঞ করলে বৃষ্টি হয়। শোনার উপায় হচ্ছে যজ্ঞ করা। ইন্দ্রিয়ের যে সভা ছিল সেই সভাটির নাম কি? সুধর্ম। অর্থাৎ সুধর্ম সভায় পরবর্তীতে যেটি দ্বারকায়, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে এসেছিলেন ঘটনাক্রমে। এবং এই দ্বারকা নগরী ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে। তো মহাভারতের কর্ণ যে রয়েছে, বিশ্ব পঞ্চ পাণ্ডব রয়েছে, তার সঙ্গে আরও বড় ভাই ছিল কে? কর্ণ। তো এই কর্ণের যে পালক পিতা কুন্তিদেবীর কাছ থেকে তিনি যদিও এসেছিলেন, পরে একজন পালন করেছিলেন, তার পালক পিতার নাম কি? অধিরথ। প্রত্যেকটা দেশের একটা রাজধানী থাকে, দিল্লি যেমন, দিল্লি হচ্ছে ভারতের রাজধানী, অনুরূপভাবে এই স্বর্গের রাজধানী হচ্ছে অমরাবতী। এবং ভগবান বিষ্ণুর বুকে যে, অর্থাৎ কে ভগবান, ভগবানকে পরীক্ষা করার জন্য ভৃগু ঋষি গিয়েছিলেন। তিনি কে প্রকৃত ভগবান? তিনি ভগবান বিষ্ণুর কাছে গেলেন, গিয়ে কি করলেন? ভগবানের বুকে লাথি মারলেন, তাই না? ভগবান বিষ্ণু তখন ইয়া করলেন তাকে, ও আমার এই তোমার এই সুন্দর কমল চরণ, তোমার কোনো কষ্ট হয়নি তো আমার আঘাত এরম পেয়ে? যা হোক, তো এখান থেকে আমরা দেখতে পাই ভগবান বিষ্ণু তিন ধরনের নাগের ওপর তিনি শয়ন করেন। আমরা সাধারণত ভগবান বিষ্ণু কি নাগের উপর শয়ন করেন। তিন ধরনের নাগ কি কি? একটা হচ্ছে পঞ্চনাগ, একটা হচ্ছে শেষনাগ, একটা হচ্ছে অনন্ত নাগ। ভগবান বিষ্ণুর নাভি কমল থেকে যে উৎপত্তি হয়েছিল কার? ব্রহ্মাজির। শ্রীচণ্ডীতে বা গীতার শ্লোক সংখ্যা হচ্ছে কয়টি? 700টি। অনেকেই আপনারা জানেন গীতার শ্লোক সংখ্যা আছে 700। দেবী মাহাত্ম্য পাঠ করেন ঋষি মেধস এবং শ্রী চণ্ডীমতে ভগবান তিনজন দেবী রয়েছে। তিনজন দেবী কে কে? এখানে আমরা সাধারণত দেখতে পাই তিনজন দেবী হচ্ছেন মহালক্ষ্মী, মহাকালী এবং মা সরস্বতী, তিনজন দেবী।
কালিকা পুরাণ মতে মহিষাসুরের সঙ্গে যে দুর্গার যে যুদ্ধ, হ্যাঁ, সময় পূর্বে এই তিনি কি করছিলেন? ভদ্রকালীর আরাধনা করছিলেন মহিষাসুর। কোথা থেকে হয়েছিল? যদিও ব্রহ্মাজি সৃষ্টি করছেন, পরবর্তীতে তিনি পৃথিবী সৃষ্টি করলেন এবং পরবর্তীতে তিনি মনু শতরূপাকে এখানে প্রেরণ করছিলেন। মধু কৈটভের ভস্ম থেকে এই পৃথিবীর সৃষ্টি হয়। তো যাই হোক, এই পৃথিবীর অনেক বড় কাহিনী আছে এবং দ্বাদশ অর্থাৎ 14 তলা বিশিষ্ট ভবন, 7টা তলা নিচে রয়েছে, তল অতল বিতল তলাতল সুতল রসাতল পাতাল, আর উপরে 7টা স্বর্গ রয়েছে, ভূ ভুব স্ব জনমহ তপসত্য। এই 14 ভূ এই পৃথিবীতে আমরা অবস্থান করছি। এই ব্রহ্মাণ্ডের 14 তলা বিশিষ্ট ভবনের মধ্যে ভূ হচ্ছে পৃথিবী, এখানে আমরা অবস্থান করছি। এখান থেকে মানুষ একটি সে নিম্নগামী হতে পারে, পাতালেও যেতে পারে, আর ঊর্ধ্বগতিও, ভক্তিযোগ যাজন করে ঊর্ধ্বগতিও হতে পারে, ভগবদ্ধামে যেতে পারে। তা আমরা আজকে 21টি প্রশ্নের বিষয়ে জানতে পারলাম। ধন্যবাদ। আমরা পর্যায়ক্রমে আমরা প্রশ্নোত্তর পর্ব চালাবো। হরে কৃষ্ণ। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন সবাই, কৃষ্ণ ভাবনাময় থাকুন। হরে কৃষ্ণ।